আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের আরও একবার স্বাগতম। ষোলোতম অধ্যায়ে ষোলো দশমিক একের এটি তৃতীয় পার্ট, যেখানে থাকছে তিনশত এক পৃষ্ঠার দশ নং সৃজনশীল প্রশ্নের সমাধান। আমরা সর্বপ্রথমে উদ্দীপকটি পড়ে নেব। একটি সমকোণী ত্রিভুজের লম্ব ভূমির এগারো ভাগ বারো অংশ থেকে ছয় সেন্টিমিটার কম। লম্ব কত হবে সেটি বলে দিয়েছে। লম্ব হবে ভূমির বারো ভাগের এগারো অংশ থেকে ছয় সেন্টিমিটার কম। তার মানে এখানে আমাদের লম্বর মান বের করার জন্য ভূমি প্রয়োজন এবং অতিভুজ ভূমির তিনের চার অংশ থেকে তিন সেন্টিমিটার কম। এখানে দেখো অতিভুজও বলে দিচ্ছে, অতিভুজও ভূমির সাথে সম্পৃক্ত। এই উদ্দীপক থেকে আমরা যে প্রশ্নগুলোর উত্তর করব তার ক নংয়ে রয়েছে ভূমি এক্স হলে ত্রিভুজটির ক্ষেত্রফল এক্স এর মাধ্যমে প্রকাশ করো। ভূমি এক্স ধরতে বলছে, আমরা সমাধান শুরু করছি। ত্রিভুজটির ক্ষেত্রফল, এটা একটি সমকোণী ত্রিভুজ, আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সহজ সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তো এখানে আমাদের ভূমি এক্স দেওয়া আছে, এখন উচ্চতা বা লম্ব দরকার। তো আমরা দেওয়া আছে ত্রিভুজের ভূমি এক্স সেন্টিমিটার লিখে নিলাম। অতএব লম্ব, লম্ব হচ্ছে কত? ভূমির এগারো ভাগ বারো থেকে ছয় সেন্টিমিটার কম। তাহলে ভূমি এক্স এই মাঝখানে গুণনের এর পরিবর্তে এক্স এর অর্থাৎ ভূমি এর এগারো ভাগ বারো থেকে ছয় সেন্টিমিটার কম। তারপর এখানে একটা ক্যালকুলেশন করতে হবে, এই এক্স এগারোর সাথে গুণ হবে, তাহলে এগারো এক্স ভাগ হচ্ছে বারো মাইনাস সিক্স। তারপর এখানে আমরা বিয়োগ করতে পারি, ভগ্নাংশের বিয়োগ। প্রথমে হরগুলো লসাগু, লসাগু হচ্ছে বারো, এই তারপরে লসাগুকে হর দ্বারা ভাগ, বারোকে যদি আমরা এই বারো দ্বারা ভাগ দিই একবার চাই এক দ্বারা এগারোকে গুণন দিলে এগারো এক্সই হয়। আর এই সিক্সের নিচে কোনো হর নেই, হর না থাকলে আমরা লসাগুর সাথে সরাসরি গুণ করে নেব, ছয় বারং বাহাত্তর সেন্টিমিটার। আমরা এখানে ভূমি এবং লম্ব দেখতে পাচ্ছি। অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। তো এখানে ভূমি এক্স আর উচ্চতা হচ্ছে এই যে আমরা দেখতে পাচ্ছি, এই টু এই বারোর সাথে গুণন আর এক্স উপরে গুণন বোঝায়। তো আমরা গুণ করে নিলাম, বারো দ্বিগুণে চব্বিশ, আর এক্সকে এই উপরের যে অংশটুকু এগারো এক্স মাইনাস বাহাত্তর তার সাথে গুণ আকারে লিখে নিলাম। এখানে আলাদা করে গুণ করার আর দরকার হবে না, এটি আমাদের উত্তর। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ক নং প্রশ্নের সমাধান শেষ। আমরা এখন খ নংয়ে চলে যাচ্ছি। ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো। প্রথমে ভূমির দৈর্ঘ্য দেওয়া আছে এক সেন্টিমিটার, এটা আমরা লিখে নিলাম। এটি খ ক নংয়ে বলে দিয়েছিল সেটাই লিখে নিলাম, অথবা লিখতে পারি যে মনে করি ভূমির ত্রিভুজের ভূমি এক সেন্টিমিটার। লম্ব আমরা ক নংয়ে পাইছিলাম এক্স এর মাধ্যমে এগারো এক্স মাইনাস বাহাত্তর ভাগ হচ্ছে বারো সেন্টিমিটার। তারপর এখন আমাদের বাকি আছে হচ্ছে অতিভুজ, আমরা অতিভুজটাও বের করে নেব। অতিভুজ হচ্ছে ভূমির তিনের চার অংশ থেকে তিন সেন্টিমিটার কম। তাহলে এখানে এখন এই এক্স এর সাথে ফোর গুণ হবে, তাহলে ফোর এক্স ভাগ হচ্ছে থ্রি মাইনাস থ্রি। আমরা বিয়োগ করব, বিয়োগের জন্য লসাগু হচ্ছে তিন, তিন তিন ভাগ হলে উপরে ফোর এক্সই থাকবে, আর এখানে তিনের সাথে সরাসরি তিন গুণন হয়ে নয় হয়। আমরা একটা সমকোণী ত্রিভুজের ভূমি পাচ্ছি, লম্ব পাচ্ছি এবং অতিভুজ পাচ্ছি। এখন আমরা পিথাগোরাসের সূত্রে চলে যাই। পিথাগোরাসের সূত্র হতে পাই, পিথাগোরাসের সূত্র হচ্ছে ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। লম্ব ভূমি আগে লিখলেও কোনো সমস্যা নেই। এখন আমরা ক্যালকুলেশন করব। এদিকে এক্স স্কোয়ার যা ছিল তাই, এখানে দেখো স্কোয়ার বারোর উপরেও আছে, আবার উপরের অংশের উপরেও আছে। তো বারোর উপরে যদি স্কোয়ার হয় তাহলে হবে বারো গুণন বারো মানে একশো চুয়াল্লিশ, আর উপরে এগারো এক্সকে ধরো আর বাহাত্তরকে বি ধরো, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হবে। উপরে সেটি লেখা হলো। আমি অঙ্কটা তোমাদের বড় নিয়মে করে দেব, বড় নিয়ম হলেও বুঝতে সহজ হবে। উপরে দেখো, উপরে এগারো এক্স মাইনাস বাহাত্তর, এগারো এক্সকে আর বাহাত্তরকে বি ধরে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বসানো হয়েছে। সূত্র কি? Square minus two A B plus B square. এই পাশেও তাই করবো, তিনের উপর স্কোয়ার মানে নয়, আর এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। ক্যালকুলেশনগুলো একটু দেখে নেবে, অনেক সময় কিন্তু ভুল ত্রুটি হয়ে যায়। তারপর এদিকে যা আছে তাই, উপরে এগারোর উপর স্কোয়ার মানে হচ্ছে একশো একুশ, আর এক্স এর উপর স্কোয়ার মানে এক্স স্কোয়ার। এখানে গুণন করো, দুইয়ের সাথে এগারো, তার সাথে হচ্ছে বাহাত্তর গুণন দিলে পনেরোশো চুরাশি, সাথে হচ্ছে এক্স, আর বাহাত্তরের উপর স্কোয়ার মানে বাহাত্তর গুণন বাহাত্তর একান্ন চুরাশি, অর্থাৎ পাঁচ হাজার একশো চুরাশি। অপরদিকে চারের উপর স্কোয়ার মানে ষোলো, এক্স এর উপর স্কোয়ার, এখানে দুই আর চার গুণন দিলে হচ্ছে চার দুগুণে আট, আট নং বাহাত্তর এক্স, আর নয়ের উপর স্কোয়ার মানে একাশি। আশা করি বুঝতে পেরেছ। আর একটা পরিবর্তন দেখো, এই অংশটা, এই ভগ্নাংশটা এই পাশে যোগ চিহ্ন দ্বারা ছিল, সমানের যখন এই পাশে চলে আসলো তখন কিন্তু বিয়োগ হয়ে গেল। এখন আমরা এই তিনটা ভগ্নাংশ সরলীকরণ করতে পারি, দুটি ভগ্নাংশ আর এখানে একটা পূর্ণাংশ, অর্থাৎ যোগ আর বিয়োগ করব। প্রথমে হরগুলো লসাগু, এখানে অনেকটুকু কাজ একবারে করা হয়েছে, আমি ধারাবাহিকভাবে বোঝানোর চেষ্টা করি। একশো চুয়াল্লিশ এবং নয়ের এর লসাগু একশো চুয়াল্লিশ, এর নিচে আমরা লসাগুটা লিখে নিলাম। এক্স এর নিচে কোনো হর ছিল না, হর না থাকলে সরাসরি লসাগুর সাথে গুণন, তাহলে একশো চুয়াল্লিশের সাথে এক্স স্কোয়ার গুণন দিলে একশো চুয়াল্লিশ এক্স স্কোয়ার। এখানে দেখো একশো চুয়াল্লিশকে একশো চুয়াল্লিশ দ্বারা ভাগ দিলে একবার যায়, এক দ্বারা উপরে গুণন দিলে এগুলোর কোনো পরিবর্তন ঘটে না। এই যে এখানে একশো একুশ এক্স স্কোয়ার থেকে এই যে পাঁচ হাজার একশো চুরাশি পর্যন্ত একদম হুবহু আছে। তারপর এদিকে দেখো এখানে মাইনাস আছে মাইনাস, এই নয় দ্বারা ষোলো একশো চুয়াল্লিশকে ভাগ, এই নয় দ্বারা নয় দ্বারা একশো চুয়াল্লিশকে ভাগ দিলে ষোলো, এই ষোলো উপরের যে মানগুলো প্রত্যেকটার সাথে গুণাকারে আছে। আমরা পরের লাইনে এইগুলো গুণ করব। ষোলো দ্বারা ষোলোকে গুণন দিলে দুশো ছাপ্পান্ন এক্স স্কোয়ার পাবো, আর ষোলোর সামনে মাইনাস ছিল এর জন্য চিহ্নগুলো কিন্তু পরিবর্তন হয়ে গেছে। দুশো ছাপ্পান্ন এক্স স্কোয়ার এখানে প্লাস এগারোশো বাহান্ন এক্স মাইনাস বারোশো ছিয়ানব্বই। এখন আমরা উপরে যোগ বিয়োগ করব, আর নিচে দেখো একশো চুয়াল্লিশ ভাগ আকারে আছে, সমানের অপর পাশে গেলে গুণ হবে, আর জিরোর সাথে গুণন দিলে জিরো হয়ে যাবে। তো এদিকে কি থাকে, একশো চুয়াল্লিশের হিসাব কিন্তু শেষ, ওই পাশে গিয়ে গুণ হবে, গুণ দিলে জিরো হয়ে যাবে। এই উপরে দেখো একশো চুয়াল্লিশ এক্স স্কোয়ার আর এখানে একশো একুশ এক্স স্কোয়ার, এই দুটা যোগ হবে, যোগ দিলে আমরা পাবো দুইশো পঁয়ষট্টি এক্স স্কোয়ার, আর সেখান থেকে দুইশো ছাপ্পান্ন এক্স স্কোয়ার বাদ যাবে। দুইশো পঁয়ষট্টি এক্স স্কোয়ার থেকে দুইশো ছাপ্পান্ন বাদ দিলে থাকবে হচ্ছে নাইন এক্স স্কোয়ার। তারপর পনেরোশো চুরাশি এক্স, এটা আছে প্লাস চিহ্ন মাইনাস চিহ্ন দিয়ে, আর এখানে এগারোশো বান্ন এক্স বিয়োগ হবে, বিয়োগ দিলে থাকে মাইনাস চারশো বত্রিশ এক্স। আর এখানে সংখ্যা দেখো পাঁচ হাজার একশো চুরাশি থেকে বারোশো ছিয়ানব্বই বাদ দিলে থাকে তিন হাজার আটশো আটাশি সমান হচ্ছে জিরো। পরের লাইনে আমরা এখানে নাইন কমন নিতে পারি, তাহলে এখানে নাইন কমন নিলে এখানে থাকবে এক্স স্কোয়ার, চারশো বত্রিশকে নাইন দ্বারা ভাগ দিলে আটচল্লিশ, আর এটাকে যদি আমরা ভাগ দিই পাবো চারশো বত্রিশ। উভয় পক্ষে নাইন দ্বারা ভাগ করে দিই তাহলে থাকে কি, এই নাইনটা ভাগ হয়ে যায়, থাকে এক্স স্কোয়ার মাইনাস আটচল্লিশ এক্স প্লাস হচ্ছে চারশো বত্রিশ। এখন উৎপাদক করতে হবে, গুণ করে মিলাইতে হবে চারশো বত্রিশ আর যোগ করে আটচল্লিশ। তো আমরা মধ্যপদ বিশ্লেষণ করবো, আটচল্লিশকে ভেঙে দুটো অংশ করব যেন আটচল্লিশ হয় যোগ করে আবার বিয়োগ করলে গুণ করলে যেন এক্স এর সহগগুলো গুণ করলে যেন চারশো বত্রিশ হয়। তো এখানে এক্স স্কোয়ার ঠিক থাকবে, চারশো বত্রিশও ঠিক থাকবে, শুধুমাত্র আটচল্লিশকে ভেঙে দুটো অংশ করলাম, মাইনাস বারো এক্স মাইনাস ছত্রিশ, বারো আর ছত্রিশ গুণ দিলে চারশো বত্রিশ হবে, আবার এগুলো যোগ দিলে আটচল্লিশ পাবো। এখন আমরা প্রথম জোড়া থেকে এক্স কমন নেই, থাকবে কি এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ দিলে এক্স থাকবে, আর এখানে এক্স এক্স ভাগ থাকবে হচ্ছে বারো। এখানে আমরা ছত্রিশ কমন নিতে পারি, মাইনাস ছত্রিশ, তাহলে মাইনাস ছত্রিশ দ্বারা মাইনাস ছত্রিশ এক্সকে ভাগ দিলে থাকবে হচ্ছে এক্স, মাইনাস প্লাসে মাইনাস, এখানে চারশো বত্রিশকে ছত্রিশ দ্বারা ভাগ দিলে বারো থাকবে, সমান হচ্ছে জিরো। এখন আমরা এক্স মাইনাস বারো কমন নেই, অবশিষ্ট কি থাকবে, ভাগ করলে এদিকে এক্স থাকে আর এদিকে থাকে মাইনাস ছত্রিশ, বা এক্স মাইনাস বারো সমান হচ্ছে জিরো, অতএব এক্স সমান প্লাস বারো। অনুরূপভাবে আমরা এখান থেকে অথবা এক্স মাইনাস ছত্রিশ সমান জিরো, অতএব এক্স সমান ছত্রিশ। আমরা এক্স এর দুটি মান পাইলাম, একটা হচ্ছে বারো আর একটা হচ্ছে ছত্রিশ। অতএব নির্ণেয় ভূমির দৈর্ঘ্য বারো বা ছত্রিশ সেন্টিমিটার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তিনশত এক পৃষ্ঠার যে সৃজনশীল প্রশ্নটি ছিল তার কিন্তু আমরা ইতিমধ্যে ক এবং খ এর সমাধান করে ফেলেছি।
অঙ্কের সমাধান যদি তোমাদের ভালো লাগে এবং পরবর্তীতে আরও অন্যান্য অঙ্কগুলো চাও, আর ইতিমধ্যে অনেকগুলো টিউটোরিয়াল কিন্তু দেওয়া আছে নবম এবং দশম শ্রেণীর, প্রয়োজন অনুযায়ী তোমার নির্দিষ্ট টিউটোরিয়ালটি, ক্লাসটি প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। আমরা এখন গ নংয়ের সমাধানে চলে যাচ্ছি। ইতিমধ্যে প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি, ত্রিভুজটির ভূমি বারো সেন্টিমিটার হলে এর পরিসীমার সমান পরিসীমা বিশিষ্ট সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। দেখো, একটা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে, আর এই সমবাহু ত্রিভুজটির পরিসীমা হবে এই উদ্দীপকের যে ত্রিভুজটি ছিল তার পরিসীমার সমান, আর উদ্দীপকের যে ত্রিভুজ তার ভূমি নিতে বলেছে বারো সেন্টিমিটার। একটা ত্রিভুজের সাথে আরও একটা ত্রিভুজের সম্পর্ক, এখানে উদ্দীপকের যে সমকোণী ত্রিভুজ তার ভূমি বারো সেন্টিমিটার নিতে বলেছে, আর এই ত্রিভুজটার পরিসীমা যা হবে সমবাহু ত্রিভুজের পরিসীমাও তাই হবে। তো আগে আমরা সমকোণী ত্রিভুজটির পরিসীমা নির্ণয় করব। এজন্য আমরা প্রথমেই ভূমি লিখে নিলাম। দেওয়া আছে ত্রিভুজের ভূমি বারো সেন্টিমিটার। এই ভূমির সাথে অন্য বাহুগুলোর সম্পর্ক, অতএব লম্ব, লম্ব হচ্ছে ভূমির এগারো ভাগ বারো থেকে ছয় কম, তাহলে বারো ইন্টু এটা হচ্ছে বারো ভূমি এগারো ভাগ বারো থেকে ছয় সেন্টিমিটার কম। এই বারোর সাথে বারো ভাগ হয় থাকে এগারো, আর এদিকে বিয়োগ ছয়, বিয়োগ দিলে পাঁচ সেন্টিমিটার। অতিভুজ, অতিভুজ হচ্ছে ভূমির, ভূমি মানে বারো এর চার ভাগ তিন থেকে তিন সেন্টিমিটার কম। এই বারোকে তিন দ্বারা ভাগ দিলে চারবার যায়, চারের সাথে চার গুণন দিলে ষোলো, বিয়োগ হচ্ছে তিন, ষোলো থেকে তিন বিয়োগ দিলে তেরো সেন্টিমিটার। আমরা ত্রিভুজের তিনটি বাহু পেয়ে গেলাম, ভূমি, লম্ব, অতিভুজ। অতএব ত্রিভুজটির পরিসীমা, পরিসীমা মানে এই তিন বাহুর যোগফল, যোগ করলে আমরা পাচ্ছি তিরিশ সেন্টিমিটার। এটা সমকোণী যে ত্রিভুজটি ছিল তার পরিসীমা, আর প্রশ্নতে বলা আছে এই পরিসীমাটাই হবে সমবাহু ত্রিভুজের পরিসীমা। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য আমাদের তার বাহুর দৈর্ঘ্য দরকার হবে, এজন্য সমবাহু ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য এ ধরে নিলাম। তারপর ত্রিভুজটির পরিসীমা আমরা জানি সমবাহু ত্রিভুজের পরিসীমা প্রতিটি বাহু যোগফল, অর্থাৎ প্রতিটি বাহু এখানে সমান, তিনটি বাহু থাকবে আর তিনটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ এ করে আমরা যোগ দিলে আমরা পাই থ্রি এ সেন্টিমিটার। প্রশ্ন মতে থ্রি এ সমান ত্রিশ বা এ সমান এই থ্রি গুণন ছিল অপর পাশে ভাগ হলো, ভাগ দিলে আমরা এর মান পাচ্ছি টেন সেন্টিমিটার। আমরা এর মান পেয়ে গেছি। অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল, এই ত্রিভুজটি বলতে কিন্তু সমবাহু ত্রিভুজকে বোঝানো হচ্ছে। সমবাহু মানে যে ত্রিভুজের তিনটি বাহুই পরস্পর সমান। আর ক্ষেত্রফলের সূত্র হচ্ছে root over three divided four into বাহু স্কোয়ার, আর এখানে বাহুর দৈর্ঘ্য ধরে নিয়েছি, তার মানে স্কোয়ার। মান বসাই, এর মান টেন, টেনকে বর্গ করলে একশো, একশোকে যদি চার দ্বারা ভাগ দিই পঁচিশ, পঁচিশের সাথে রুট তিন গুণন দিলে তেতাল্লিশ দশমিক তিন শূন্য বর্গ সেন্টিমিটার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটাই আমাদের উত্তর।
তিনশত এক পৃষ্ঠার সৃজনশীল প্রশ্নের সমাধান এই পর্যন্তই থাকবে। পরবর্তীতে আমরা অনুশীলনী ষোলো দশমিক দুই এর অঙ্ক নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আর সেই অঙ্কগুলো পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট রইল। তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।